কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রাজনগরের বিভিন্ন বুথে চলছে ভোট গ্রহণ। বিকাল 3টে পর্যন্ত 74% ভোট পড়েছে। রাজনগরের বিভিন্ন বুথে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চলছে ভোট গ্রহণ। রাজনগর ব্লকের অন্তর্গত 68টি বুথে ভোট গ্রহণ চলছে। এর মধ্যে 5টি বুথ মহিলা কর্মী দ্বারা পরিচালিত। ভোটকর্মীরা ঠিকঠাক যাতে ভোট দিতে পারেন, কেন্দ্র বাহিনীর জওয়ানরা সেদিকে লক্ষ্য রেখে চলেছেন। রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী সোমবার বিকাল 4:30 নাগাদ জানালেন, রাজনগরের প্রতিটি বুথে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে এবং বিকাল 3টে পর্যন্ত বিভিন্ন বুথে 74% ভোট গ্রহণ করা হয়েছে। রাজনগর ব্লকের 68টি বুথে 53,000-এর মতো ভোটার রয়েছেন বলে জানা গিয়েছে।
কেমন ভোট চলছে? আপনি তো রাজনগরে এলেন।
খুব ভালো, গোটা বীরভূম জেলাতে পিসফুল ভোট হচ্ছে, মানুষ নিজের ভোট নিজে দিচ্ছে এবং যেটুকু বোঝা যাচ্ছে ময়দানে তো আমাদের অপোনেন্ট পার্টিকে আমরা দেখতে পাচ্ছি না যে অপোনেন্ট পার্টি বলে কেউ আছে। লড়াইটা একতরফাই হচ্ছে এবং আমরা যেটা বলেছি আগেও, আজও বলছি, আমাদের দুজন প্রার্থী শতাব্দী রায় বীরভূম, বোলপুর আমাদের অসিত মাল বিপুল ভোটে জয়যুক্ত হবে। মানুষ অন্য দলের প্রতি আস্থা বিশ্বাস রাখতে পারছে না এবং মার্জিন অনেক অনেক বেড়ে যাবে। মানুষ সবাই শুধু ভোটের বাক্স অলরেডি একটা ভালো পার্সেন্টেজে ভোট পড়ে গেছে। সুতরাং ভোট আমরা মনে করি 80 আপ হয়ে যাবে, 80 থেকে 85, কোনো কোনো ক্ষেত্রে 90% হয়ে যাবে।
রাজনগর এলাকায় গত নির্বাচনে প্রায় 13,000 ভোটে টিএমসি লিড ছিল, এবারে কি সেটা অক্ষুণ্ণ থাকবে?
একদম 100% হবে। রাজনগরে এবারে রেকর্ড ভোটে তৃণমূল কংগ্রেস জয় মানে গতি তার অব্যাহত ধরে রাখবে এবং একটা নতুন রেকর্ড তৈরি হবে।
কোথাও কোনো গন্ডগোলের খবর পাওয়া যায়নি?
কোনো জায়গায় কোনো খবর নেই, কোনো জায়গায় কোনো অশান্তি নেই। আরে ময়দানে লোকই নেই তো। আমরা সারা বছর কোচের মধ্যে থাকি, ট্রেনিং নিই, প্র্যাকটিস করি, আর সব ওয়াকওভার পেয়ে যাচ্ছে। কি করব, উপায় তো নেই। আমরা তো চাই লড়াই হোক গণতন্ত্রে, অপোনেন্ট পার্টি তারা আসুক না, আমরা তো চাই, কিন্তু কই আসছে কই? ওই বছরে একবার ভোটের সময় কি 5 বছর একবার ভোটের সময় কি ভোট পাওয়া যায়? তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের সেবা করে।
রাজনগর থেকে খান আরশাদের রিপোর্ট, Janakantha TV news.